ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি রাধা মাধবের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা বৈদিক জ্যোতিষ আলোকে বা বৈদিক জ্যোতিষ চর্চার বিশ্লেষণে জানতে চলেছি কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই চলরত আগস্ট মাসের বারো তারিখ থেকে আঠাশে আগস্ট এই সংলগ্ন এই বঙ্গাব্দ সময়কালটি ঠিক কেমনভাবে কাটবে মিথুন লগ্নের জাতক জাতিকাদের, কোন কোন বিষয় সাব্যস্ত থেকে গ্রহ নক্ষত্রের গোচর সাপেক্ষ আপনাদের ক্ষেত্রে শুভ ফলাফল দেবে, কোন কোন বিষয় থেকে আপনাদেরকে সাবধানতা পরিবিবেচনা করে অবলম্বন করে চলতে হবে, আপনাদের পারিবারিক জীবন, আপনাদের প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক দিক, প্রত্যেকটা বিষয়বস্তু জুড়ে আমরা মিথুন লগ্নের ক্ষেত্রে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা মূলত আলোচনা করব। তাই আপনারা যদি মিথুন রাশি এবং মিথুন লগ্নের যদি জাতক জাতিকা হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ একেবারেই না করে সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণরূপে অবশ্যই দেখতে থাকুন। আশা করছি অনেকটাই উপকৃত ফলাফল আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা পেতে পারবেন। সেক্ষেত্রে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পাশাপাশি অবশ্যই কমেন্টে আপনারা লিখে যাবেন জয় কর্মফলদাতা শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। মনের কামনা বাসনা একান্তই বাবাকে জানাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন সবার প্রথমে আমরা গ্রহগতির গোচর এবং তার অবস্থান প্রমুখের সম্পর্কে জেনে নেব বিশ্লেষণে। তো গ্রহগত সার্বিক অবস্থান সাপেক্ষে বারো থেকে আঠাশে আগস্ট এই যে সময়কালটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে মূলত যে এই সময়কাল মিথুন রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এক সময়, কারণ বুধ কিন্তু আপনাদের রাশির যথাক্রমে দ্বিতীয় স্থানে কিন্তু অবস্থান করছে। তারপরেই দেখা যাচ্ছে যা হচ্ছে আপনাদের কিন্তু রাশির অধিপতি হিসেবে কিন্তু কেন্দ্রে অবস্থান করছে এবং শুক্র, মঙ্গল ও রাহু আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বৈচিত্র্য কিন্তু বয়ে আনছে জীবনে, একান্তই কিন্তু নতুন রঙে কিন্তু ভরে উঠতে চলেছে আপনাদের জীবন। তার পাশাপাশি লক্ষ্য করা যাবে বিশেষ করে বাইশে আগস্ট থেকে কিন্তু বুধের আবার পরিবর্তন কিন্তু অর্থাৎ রাশি পরিবর্তন কিন্তু থাকছে, যা কিন্তু এক বিশাল রূপান্তরের এক সময়কালের কিন্তু ইঙ্গিত দিয়ে চলছে। এই বুধের যে বিবর্তন সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো মোটামুটি যদি কিছু বলা হয় তো আপনার যে মনের ভেতরটা যেমন দোলাচলে ভরা, ঠিক তেমনই কিন্তু এই সময়ের গ্রহগুলোও কিন্তু আপনাকে ঘিরে ঘূর্ণাবর্ত তৈরি করতে পারে, তেমনটাই কিন্তু এখানে আভাস দেখা যাচ্ছে। তো দেখা যাবে যে এই সময় মিথুন রাশির জাতক জাতিকারা অভ্যন্তরীণভাবে অনেক প্রশ্নের উত্তর খুঁজবেন, আপনারা মনের দিক থেকে নানান রকম প্রশ্ন উদিত হবে। পাশাপাশি তারই সঙ্গে লক্ষ্য করা যাবে যে বাইরের জগতে নিজেকে প্রমাণ করারও কিন্তু নিজেকে অন্যতম একটা সুযোগ সুবিধাগুলিও কিন্তু আসতে পারে।
তো তার পাশাপাশি লক্ষ্য করা যাবে এরপরে পারিবারিক জীবন, অর্থাৎ এবারে যদি আমরা মূল আশঙ্কায় পৌঁছাই যে আপনাদের পারিবারিক জীবন, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক জীবন, প্রত্যেকটা বিষয় কেমন কিভাবে কাটবে সে বিষয় নিয়ে যদি আমরা গুরুতরভাবে আলোচনা শুরু করি বন্ধুরা, তো প্রথমে বলি আপনাদের পারিবারিক জীবন। তো আপনার পরিবারের আবহাওয়া কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে গ্রহগতির চলন এবং গমন অনুসারে যে এই সময় বেশ রঙিন হবে আপনাদের আবহাওয়া। তবে এর মাঝে থাকবে কিছু গোপন উত্তেজনা, যা কিন্তু পারিবারিক সম্পর্ককে অনেকটাই কিন্তু উদ্বেগের মোড়নে কিন্তু মুড়তে পারে। পাশাপাশি থাকবে যারা পরিবার থেকে দূরে আছেন, দূরে কোথাও থাকছেন, তাদের মধ্যে পরিবারের কিছু গোপন উত্তেজনা কিন্তু লক্ষ্য করা যাবে এবং কিছু বিষণ্ণতাও কিন্তু দেখা যেতে পারে, যাকে ঘিরে ছোটখাটো দ্বন্দ্ব, কলহ, আবেগ এগুলি কিন্তু দেখাই যেতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। তো তারই পাশাপাশি দেখা যাচ্ছে যে এখানে আপনাদের ক্ষেত্রে যে একে অপরের প্রতি যে আকর্ষণ এবং আপনার ফোনের একটি কল হয়তো কিন্তু সেই আকর্ষণকে ফিরিয়ে আনতে পারে এবং আপনাদের ক্ষেত্রে যে সম্পর্কের যে উষ্ণতা, বাবা মায়ের সঙ্গে বলুন, অন্যান্য কারোর সঙ্গে বলুন, যে উষ্ণতা সেটা কিন্তু একটা ফোনের মাধ্যমে কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি সেই উষ্ণতাকে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ফিরিয়ে আনতে পারবেন। এইটুকু সুযোগ কিন্তু আপনারা মোটামুটি পাচ্ছেন সব কিছু ঠিকঠাকভাবে। তো এরপরেই বলি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যারা ভাই বোনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে এই সময়, তবে বাড়ির বয়োজ্যেষ্ঠদের শরীর খারাপেরও কিন্তু দিকে নজর রাখতে হবে, কারণ একটা রাহুর ইঙ্গিত কিন্তু অনেকটাই খারাপ চলমান ক্ষেত্রে কিন্তু অবস্থান করছে, যার কারণে বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্যের দিকে প্রচুর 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 পরিমাণে আপনাদেরকে কিন্তু নজর রেখে চলতে হবে। তো এরপরেই বলি আপনাদের কর্মজীবন এবং ক্যারিয়ারের বিষয় নিয়ে। তো প্রথমেই বলছি যে এই সময় পেশাগত দিক থেকে কিন্তু বেশ চমকপ্রদ সময় হয়ে উঠবে এই সময়টা। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য পনেরোই আগস্ট থেকে তেইশে আগস্ট এই যে সম্পূর্ণ সময়কালটি, এই সময় হলো নতুন অফার আসার সময়, নতুন দায়িত্ব, সম্ভাব্য পদোন্নতির কিন্তু বিশেষ গতি কিন্তু থাকছে এই সময়। তো এরপরেই যদি কিছু বলা হয়, অর্থাৎ আপনার দক্ষতাই এবার প্রমাণ করতে পারে আপনি আর পাঁচজনের চেয়ে সম্পূর্ণরূপে আলাদা। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, প্রগাঢ় নিজের লক্ষ্য, নিজের জীবনের লক্ষ্যকে দিকভেদ করে এগিয়ে যান। অবশ্যম্ভাবী সাফল্য এই সময়কালে আসবেই আসবে বুধের অর্থাৎ রাশির অধিপতির কারণে। পাশাপাশি এবারে দেখা যাবে যারা ব্যবসা করেন তাদের জন্য সতেরোই আগস্ট থেকে কিন্তু পঁচিশে আগস্টের মধ্যে নতুন ইনভেস্টর বা পার্টনারের আগমন ঘটতে পারে। তবে তার পাশাপাশিও দেখা যাচ্ছে যে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতেও কিন্তু হবে। তার পাশাপাশি যদি কিছু বলা হয় তো লাভের পিছনে দৌড় না দিয়ে যদি দূরদর্শিতা দেখান, সাফল্য কিন্তু একান্তই ধরা দেবে। সেহেতু একান্তই আপনারা নিজের চলার পথে এগিয়ে যান। পাশাপাশি নতুন চাকরির সন্ধান করছেন তো সেক্ষেত্রে একুশে আগস্টের পরের কাল থেকে, অর্থাৎ একুশে আগস্টের পরের সময়কাল থেকে দেখা যাবে একটি ইন্টারভিউ বা মেল আসার প্রবল সম্ভাবনা কিন্তু আছে, যা কিন্তু আপনাদের খুশির জোয়ার, খুশির বার্তাকে অনেক এক ধাপ কিন্তু বাড়িয়ে দিতে পারে, এরকম একটা প্রবর্তনা কিন্তু থাকবে। তো মূলত এরপরেই যদি কিছু বলা হয় তো সুযোগ আসবে, কিন্তু সে নিজেকে ধরে, অর্থাৎ কিন্তু সে নিজেকে ধরা দেবে ঠিক সেই মুহূর্তে যখন আপনি সবচেয়ে বেশি নিজের প্রত্যেকটা কার্যকারিতার উপর বিশেষ অ্যানালাইসিস করবেন, নিজেকে প্রত্যেকটা ক্ষেত্রে বুঝে শুনে চলবেন, সেই মুহূর্তে কিন্তু সাফল্যটা হাতে ধরা দেবে। তো এরপরে আপনাদের আর্থিক অবস্থার বিষয় নিয়ে যদি এবারে কথা বলা হয় তো মূলত বলা যেতে পারে যে আর্থিক অবস্থার ক্ষেত্রে কিন্তু এই সময়টা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অর্থ আসার উৎস বাড়বে, কিন্তু সেই সঙ্গে খরচও কিন্তু বিপুল পরিমাণে বাড়তে লক্ষ্য করা যাবে। তো এরপরে দেখা যাচ্ছে বিশেষ করে তেরো থেকে চব্বিশে আগস্টের মধ্যে এই যে সময়কালটা, অর্থনৈতিক বিষয়ে কিন্তু বিশেষ বড় সিদ্ধান্ত একান্তই নিতে হতে পারে আপনাদেরকে, যা কিন্তু একান্তই শর্টেজ টাইমের মধ্যে হতে পারে, সেটা অনেকটা সময় কিন্তু এর ক্ষেত্রে আপনারা পেতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো আমাদের জ্যোতিষশাস্ত্রের বিশেষ পরামর্শ অনুসারে একান্তই সময় নিয়ে ভাবনা চিন্তা করুন। কোনো কিছু বিষয়ে আপনারা অহেতুক তাড়াহুড়ো করবেন না, অহেতুক কোনো ক্ষেত্রে আপনারা একান্তই আপনারা তাড়াহুড়ো করবেন না এবং আপনারা ধৈর্য ধরুন। প্রত্যেকটা ক্ষেত্রে সময় নিয়ে দশ বার বারো বার ভাবনা চিন্তা করে তারপরে প্রত্যেকটা সিদ্ধান্তের চূড়ান্তে আপনারা পৌঁছবেন। তারই সাথে সাথে এরপরেই যদি আপনাদের ক্ষেত্রে কিছু বলা হয় তো দেখা যাচ্ছে যে সব কিছুই সোনালি দেখালেই যে সোনা হয় তা কিন্তু নয়, সেক্ষেত্রে একান্তই আপনাদেরকে পর্যবেক্ষণ করতে হবে, প্রত্যেকটা ক্ষেত্রে অ্যানালাইসিস করতে হবে। তার পাশাপাশি স্টক মার্কেট বা ক্রিপ্টো কারেন্সিতে বিনিয়োগকারীদের জন্য উনিশ থেকে বাইশে আগস্ট সময়টা অনেকটাই গতি ফিরিয়ে আনবে, তবে গাইডেন্স ছাড়া না এগোনোই কিন্তু আমার মতে ভালো হবে। তো তার পাশাপাশি এবার প্রেম এবং সম্পর্কের বিষণ্ণতায় যদি কথা বলা হয় তো এই সময় মিথুন লগ্নের জাতক জাতিকাদের প্রেম জীবন হতে চলেছে ঝড়ো কিন্তু রোম্যান্টিক, অর্থাৎ এখানে বলছে যে ঝড়ো কিন্তু রোম্যান্টিক, অর্থাৎ ঝড়ও উঠবে, উষ্ণতাও দেখা যাবে, আবেগও কিন্তু দেখা যাবে, এরকম একটা কিন্তু মিশ্র প্রভাব দেখা যাবে। তার পাশাপাশি প্রেমে থাকা ব্যক্তিদের জন্য কিছু ভুল বোঝাবুঝিও সৃষ্টি হতে পারে, তো বিশেষ করে চৌদ্দই আগস্টের পর সময়কাল থেকে। তো এরপরে যদি কিছু বলা হয়, একটা ছোট্ট বার্তা ভুলে যাওয়া প্রতিশ্রুতি হয়ে উঠতে পারে সম্পর্কের বড় ফাটলের অন্যতম কারণ। তাই একান্তই বুঝে শুনে কথাবার্তা বলবেন এবং প্রত্যেকটা ক্ষেত্রে একান্তই ভাবনা নির্বিশেষে স্টেপ নেবেন বা পদক্ষেপ নেবেন। তো এর পাশাপাশি যদি কিছু বলা হয়, এর পাশাপাশি যদি আপনাদের ক্ষেত্রে বিবাহিতদের জন্য বলা হয় তো মোটামুটি বিবাহিতদের জন্য কিন্তু এই সময়টি পারস্পরিক বোঝাপড়ার পরীক্ষা হবে। ছোটখাটো ঝগড়াকে বাঁচা বাড়তে দেবেন না, বরং সময় দিন ও শোনার ক্ষেত্রে একান্তই মন দিন এবং একে অপরকে বুঝে শুনে চলার একান্তই চেষ্টা করুন। সমস্যা একান্তই নিজেদের মধ্যে মিটবে। মানসিক অবস্থা এবং স্বাস্থ্যের বিষয়ে যদি কথা বলা হয়, মিথুন রাশি মানেই এক রকম দ্বিধা, অর্থাৎ মিথুন রাশি মানেই এক অন্যতম ভাবনা। আর এই সময় যেটি বেড়ে যেতে পারে মনের মধ্যে নানান দোলাচল, সিদ্ধান্তহীনতা বা অতীত নিয়ে হঠাৎ দুঃখে ভোগার সম্ভাবনা কিন্তু প্রবল হারে প্রবল মাত্রায় থাকবে।
তো এরপরেই যদি কিছু বলা হয়, আপনার ভেতরের দ্বিধাই কি আপনাকে আটকে রাখছে সামনে এগোতে? তো দেখা যাক কেমন কি ফলাফল হয়। তো স্বাস্থ্যের দিক দিয়ে চোখ, গলা, পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত ফোন ব্যবহার, রাত জাগা, পাশাপাশি ওয়ার্কলোড, এগুলি কিন্তু সব মিলিয়ে শরীরকে কিন্তু অনেকটাই সমস্যায় ফেলতে পারে। তাই একান্তই শরীরকে আপনারা শান্তি দিন এবং শরীরকে বুঝে শুনে প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা চলার চেষ্টা করুন। কোনো কিছু ক্ষেত্রে আপনারা মনের বিরুদ্ধে গিয়ে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না, এটা একটু মাথায় রাখবেন। তো তার পাশাপাশি হয় কিছু ছোটোখাটো ভ্রমণ যা কিন্তু খুলে দিতে পারে, এক কিছু ছোটোখাটো ভ্রমণ রয়েছে যা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুলে দিতে পারে আপনার জীবনের পরবর্তী দরজা, অর্থাৎ আপনারা যে পরবর্তী দিনে কোন দরজা থেকে এগোবেন, কোনটা দিয়ে এগোলে লাভ আসবে, সেগুলি কিন্তু খুলে দেবে। তো তার পাশাপাশি ঘর পরিবর্তন, অফিস পরিবর্তন বা নতুন লোকসানে কাজ শুরু, এই পরিবর্তনের ইঙ্গিতও কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু চটজলদি সিদ্ধান্ত না নিয়ে ধীর স্থিরতা বজায় রাখুন, এটাই কিন্তু অনেকটাই শুভ হবে। পড়াশোনা এবং প্রতিযোগিতার বিষয় নিয়ে যদি কথা বলা হয়, ছাত্রছাত্রীদের জন্য মূলত এটি একটি গুরুত্বপূর্ণ সময় হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের মধ্যে হঠাৎ মনোসংযোগ কিন্তু কমে যেতে পারে, মনোসংযোগে ব্যাঘাত ঘটতে পারে, এগুলি কিন্তু প্রবণতা দেখা যেতে পারে। এর পাশাপাশি আপনার সবচেয়ে বড় বাধা হচ্ছে যে আপনারা নিজের মন, মনই হচ্ছে আপনাদের অ্যাকচুয়ালি পথের বাধা বলুন, বিপত্তি বলুন, সংকট বলুন। জিততে হলে তাকে আগে নিয়ন্ত্রণে আসুন। অর্থাৎ আপনারা যদি জীবনে সাফল্য খুব শীঘ্রই চান তাহলে অবশ্যই মনকে ধীর স্থির করুন এবং লক্ষ্য স্থির করুন, একান্তই সাফল্য আসবে। তো বারো থেকে আঠারোই আগস্টের সময় স্মার্ট স্টাডি ও রিভিশন করার ফল এনে দেবে। যারা বিদেশে পড়াশোনার কথা বা পড়াশোনা করার কথা ভাবছেন, কোনো ডিসিশন করেছেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেল বা যোগাযোগ কিন্তু আসতে পারে, যা আপনাদের খুশির প্রবণতাকে আরও এক ধাপ বৃদ্ধি করিয়ে তুলবে। তো এরপরেই যদি কিছু বলা হয় আপনাদের ক্ষেত্রে উপসংহার, অর্থাৎ সারসংক্ষেপে যদি মিথুন লগ্নের ক্ষেত্রে উপসংহার যদি বলা হয়, তো মিথুন রাশির মানুষদের জন্য বারোই আগস্ট থেকে পুরোপুরি আঠাশে আগস্ট এটা শুধু সময় নয়, এটা একটি পরীক্ষার সময় বটে। সেক্ষেত্রে একটা রূপান্তরের সময়ও কিন্তু হয়ে উঠবে এই সময়টা। সেক্ষেত্রে এখানেই আপনার ভেতরের শক্তি পরীক্ষা হবে, এখানেই তৈরি হবে আপনার আগামী দিনের ভিত। তাই একান্ত এই সময়কে শুভভাবে কাজে লাগাতে একেবারেই ভুলবেন না। আপনি হয়তো দ্বিধা দ্বিধায় ভুগছেন নাকি সামনে এগিয়ে যাবেন, কিন্তু মনে রাখবেন এই সময়টা আপনাকেই বেছে নিয়েছে আপনার চরিত্রের গভীরতা ও বুদ্ধিমত্তার আলোয় এক অন্যতম নায়ক করে তুলতে। তাই আপনারা এই সুযোগকে একেবারেই হাতছাড়া করবেন না, সুযোগকে কাজে লাগান জীবনে, ঈশ্বরের নাম নিয়ে, প্রভুর নাম নিয়ে জীবনে এগিয়ে যান, একান্তই শুভ ফলাফল পেতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের অর্থাৎ মিথুন রাশি এবং মিথুন লগ্ন অনুসারে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের যে অবস্থানের যে বিবরণ সংখ্যা যেটা লক্ষ্য করা যাচ্ছে বা থাকছে, সেই সূত্রপাতে আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে ছাব্বিশ থেকে শুরু করে পুরোপুরি একত্রিশের মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পূর্ব এবং শুভ রং হবে লাল এবং হলুদ। শুভরত্ন হবে লাল প্রবাল এবং মুনস্টোন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি অনেকটাই উপকৃত ফলাফল আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা পেতে পেরেছেন। সেক্ষেত্রে বন্ধুরা বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই আপনারা জয় শ্রী শনি মহারাজের জয় এবং জয় শ্রী সংকট মোচন বাবা হনুমানজি জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। বড় ঠাকুরের কৃপায় আপনাদের জীবনে সর্ববৃহৎ পরিবর্তনগুলি এবার ঘটুক।
একদম তুমি জুতো নিচে।
নমস্কার।